পাশ কাটিয়ে বাসার মধ্যে চলে গেল। তানহা এক প্রকার দৌড়ে বাসার মধ্যে গেল। চৈতালি প্রাইভেট শেষ করে বাসায় ফিরছিল। রাস্তার বিপরীত পাশে আবিরকে দাঁড়িয়ে থাকতে দেখে দৌড়ে আবিরের কাছে আসলো।
স্যার, আপনি আমাদের এদিকে
দরকার ছিল তাই এসেছিলাম।
আজকে কলেজে আসেননি কেন?
সব কৈফিয়ত তোমাকে দিতে হবে?
বিরক্ত হয়ে বলল আবির।
আমাদের বাসা থেকে ঘুরে যান।
না, অন্যদিন যাব।
বলেই বাইক নিয়ে চলে গেল। চৈতালি মন খারাপ করে বাসায় গেল। আজকে আবিরকে কলেজে দেখতে না পেয়ে চৈতালির মন খারাপ হয়ে গিয়েছিল। একটু দেখার জন্য চাতক পাখির মতো চেয়েছিল। এখন আবিরকে দেখতে পেয়েছে, মনে অদ্ভুত এক শান্তি অনুভব করছে চৈতালি। গুনগুন করে গান গাইতে গাইতে বাসায় গেল। ইফাত বাসায় এসে গোসল করতে গিয়েছে। তানহা ভয়ে ভয়ে বাসায় ফিরল। তানহা আগে শাশুড়ির রুমে গেল।
আম্মা, আপনি চলে এসেছেন কেন?
পায়ে ব্যথা করছিল মা। ছেলেটা তো ভালোই, ত্রিশ মিনিটে কথা বলে শেষ করেছে। তোমাকে বাজে কিছু বলেনি তো আবার? দেখো মা, তোমার ভাইয়ের জন্য আলাদা করে কথা বলতে দিয়েছি, আর কখনো দিব না।
তানহার মুখটা মলিন হয়ে গেল।
আপনি অনুমতি দিলেও আবারও যাব না মা। মানুষ ভালো চোখে দেখে না। আবির ভাই তো আমার নিজের ভাই।
আমাকে একটু তেল গরম করে দিবে?
একটু বসুন, আমি তেল গরম করে নিয়ে আসছি।
চৈতালি নিজের রুমে ব্যাগ রেখে তানহা রুমে গেল। ইফাত আয়নার সামনে দাঁড়িয়ে মাথায় চিরুনি করছে। চৈতালির চোখ যায় বিছানায় পড়ে থাকা লাল ব্যাগ আর বেলি ফুলের দিকে। চৈতালির ফুলগুলো হাতে নিয়ে বলল,
ভাইয়া, এগুলো কার জন্য?
তোর জন্য।
হ্যাঁ, আমার জন্য বুঝলাম, একটা আমার আর একটা কার জন্য? তুমি তো দুটো নিয়ে এসেছো।
আর একটা আমার জন্য।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? আম্মু এই বয়সে বেলি ফুলের মালা পরে ঘুরবে? সত্যি করে বলো, কার জন্য নিয়ে এসেছিলে?
তোর আর তানহার জন্য। ওর জন্য একটা ফোন নিয়ে এসেছি, ওকে দিয়ে দিস.
তুমি নিয়ে এসেছো, তুমি দিও। তাহলে মনে মনে বউয়ের জন্য এত কিছু ভাবা হয়?
ইফাত কোনো কথা বলল না, একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমার অনেক ক্ষুধা লেগেছে চৈতালি, আমার জন্য খাবার নিয়ে আয় যা তো বোন।
ভাইয়া, তোমার মন খারাপ কেন? কি হয়েছে? এভাবে কথা বলছো কেন? আমি ফুল নিয়েছি তাই তুমি রাগ করেছো? আমি ফুল নেব না, তুমি ভাবি মনিকেই দিও। এই দেখো, রেখে দিলাম।
তুই আমার রাজকুমারী, তুই যদি আমার জীবনটাও নিয়ে নিস তবু আমি মন খারাপ করব না। সারাদিন না খেয়ে আছি তাই খারাপ লাগছে।
চৈতালি কথা বাড়ালো না, ভাইয়ের জন্য খাবার নিয়ে আসতে চলে গেল।
ভাবি, তুমি এখানে? ভাইয়া এসেছে? উম দেখো নাই?
ভাইয়া সারাদিন না খেয়ে আছে।
তানহার বুকের মধ্যে ধক করে উঠল। ভয় লাগছে, আবার খারাপও লাগছে। মানুষটা সকালে খেয়ে সারা দিনের জন্য বেরিয়ে যায়, কি খায় না খায় তানহা কখনো জানতে চায় নাই।
আম্মাকে গরম তেল দিয়ে এখনই খাবার নিয়ে যাচ্ছি।
তুমি আম্মুকে তেল দিয়ে আসো, আমি ভাইয়ার জন্য খাবার নিয়ে যাচ্ছি।
তানহা গরম তেল নিয়ে ইফাদের রুমে আসলো। ইফাত খাচ্ছে। চৈতালি ফুলের মালা নিয়ে নাড়াচাড়া করছে। তানহাকে দেখেই চৈতালি বলল,
ভাবি দাঁড়িয়ে আছো কেন? ভেতরে আসো।
তানহা ভিতরে আসলে চৈতালি রুম থেকে বেরিয়ে যায়। ইফাদের খাবার শেষ হলে সব কিছু বাইরে নিয়ে যায়। রুমে এসে উসখুস করছে। তানহাকে উসখুস করতে দেখে ইফাত বলল,
কিছু বলবে?
আপনি রাগ করেছেন
কেন?
আমাকে আবির ভাই দেখে?
এখানে রাগ করার কি আছে?
বুঝেছি আপনি অভিমান করেছেন।
ইফাত শব্দ করে হেসে উঠল। বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল,
যেখানে অধিকার নিম্নতর সেখানে অভিমান করাটা হাস্যকর তানহা।
তানহা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। বেলি ফুলের মালা আর ফোনের ব্যাগটা তানহার হাতে ধরিয়ে দিয়ে বলল,
এগুলো তোমার জন্য।
ইফাত আর এক মুহূর্ত রুমে দাঁড়ালো না। শীতের কাপড় পরে বাইরে বেরিয়ে গেল। তানহা ইফাদের যাওয়ার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। ভিতর থেকে অদ্ভুত কষ্ট অনুভব করছে তানহা। ইফাত বাসায় আসার সময় চোখ যায় বেলি ফুলের মালার দিকে। একটা মেয়ে বেলি ফুলের মালা বিক্রি করছিল। ফুলগুলো দেখে ইফাদের কেন জানি তানহার কথা মনে পড়ল। কিছু একটা ভেবে ফুলের মালা কিনল একটা। পরে চৈতালির কথা ভেবে দুটো মালা কিনল। তানহার জন্য কেনা ফুল, নতুন ফোন আর বেলি ফুলের মালা হাতে নিয়ে বাসায় ফিরছিল ইফাত। আবির আর তানহাকে একসাথে দেখে ইফাদের ফুরফুরে মনটা নিমেষেই মলিন হয়ে গেল। শীতের রাত, সাথে গরম ধোঁয়া ওঠা চা। পাড়ার মোড়ে আড্ডা জমেছে বেশ। মাঝে মাঝে শব্দ করে হাসির আওয়াজে শোনা যাচ্ছে। ইফাত গিয়ে সবার সাথে যোগ দিল। অনেকদিন পর ইফাতকে পেয়ে সবাই ভালো মন্দ জিজ্ঞেস করতে শুরু করলো। ইফাত সবার সাথে কুশল বিনিময় করে রাত আটটার দিকে বাসায় ফিরল। তানহা শুয়ে শুয়ে বই পড়ছিল। ইফাতকে দেখে উঠে বসলো।
তোমার ভাইয়ের সাথে যে দেখা করতে গিয়েছিলে, কার অনুমতি নিয়ে গিয়েছিলে? আমার সাথে যে তোমার বিয়ে হয়েছে, আমাকে স্বামী বলে মানো তো নাকি? যদি না মানো, আমার বাসা থেকে বের হয়ে গিয়ে যত ভাই আছে তাদের সাথে ঘুরে বেড়াবে, আমি কিছু বলবো না।
বিশ্বাস করুন, আমি যেতে চাই।
কার অনুমতি নিয়ে গিয়েছিলে? তোমার সামান্য লজ্জা থাকলে যে ছেলে কাল তোমাকে ভরা রাস্তার মধ্যে মারল, আর আজকে তুমি তার সাথে দেখা করতে চলে গেলে, একটাবার আমাকে বলার প্রয়োজন মনে করলে না?
এমন ভুল আর হবে না।
আবিরের সাথে যাওয়ার অনুমতি কে দিয়েছে তোমাকে? একা যাওয়ার অনুমতি কে দিয়েছে তোমাকে? একা যাওয়ার সাহস তো তোমার হবে না, এটা আমি জানি। চৈতালি দিয়েছে।
না, আম্মা দিয়েছে।
ইফাত একটু অবাক হয়ে বলল,
আম্মা।
কোনো কথা না বলে সোজা রোকেয়া বেগমের রুমে চলে আসলো ইফাত। রোকেয়া বেগম পায়ে তেল দিচ্ছিলেন। ইফাতকে দেখে বলল,
আয় বাবা, ভেতরে বস। সারাদিন কোথায় যাস বলতো?
আম্মু, তুমি তানহাকে আবিরের সাথে পাঠানোর আগে আমার অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করেছিলে? আমি যে তানহার স্বামী, আমার সাথে তানহাকে বিয়ে দিয়ে নিয়ে এসেছো, এই কথাটা তোমার মনে আছে নাকি এটাও ভুলে গেলা?
ইফাত, আসলে
আম্মু, তোমার বিবেকে বাধা দিল না যে ছেলেটা ভরা রাস্তার মধ্যে তানহার গায়ে হাত তুলল, লোকে তানহাকে নিয়ে আড়ালে কত বাজে কথা বলল, তুমি সেই ছেলের সাথে কিভাবে যেতে দিলে? ছেলেটা যদি তানহার কোনো ক্ষতি করে ফেলতো তখন কি করতে তুমি? তানহার সম্মানের সাথে আমার সম্মান জড়িয়ে আছে। তানহাকে নিয়ে কোনো কথা উঠলেই আগে আমার নাম চলে আসবে। এমনিতেই প্রবাসী ছেলেদের বউয়ের দুর্নামের অভাব নেই। বিকালে যখন আমি আবির আর তানহাকে একসাথে দেখলাম, আমি সহ্য করতে পারছিলাম না আম্মু। তানহাকে আমি ভালোবাসি না মানছি, কিন্তু তানহা আমার বউ। অন্য পুরুষের সাথে নিজের বউকে দেখলে না চাইতেও ভেতর থেকে কষ্ট অনুভব হয়। আমার ইচ্ছে করছিল তানহাকে রাস্তার মধ্যেই কয়টা থাপ্পড় বসিয়ে দেই, কিন্তু আমি পারিনি আম্মু। মেয়েদের গায়ে হাত তোলা আমার স্বভাবে নেই। একদিন তানহাকে মেরেছিলাম, ঘটনাটা এখনো আমাকে কষ্ট দেয়। আবির আর তানহাকে দেখে চলে আসছিলাম। আমি কিছু বলতে পারিনি, কারণ বিয়ে করে আমি তানহাকে রেখে চলে গিয়েছিলাম। কোনো খোঁজ খবর রাখি নাই, বেঁচে আছি নাকি মরে গেছে কখনো জানতে চাই নাই। এখন হঠাৎ করেই অধিকার ফলাতে যাই। তানহা যদি বলে উঠে আপনার এই অধিকার দুই বছর আগে কোথায় ছিল, বেঁচে আছি নাকি মরে গেছি কখনো জানতে চেয়েছেন? দুই বছর পরে অধিকার ফলাতে এসেছে, তখন আমি কি উত্তর দিতাম আম্মু? এই কথাগুলো ভেবে কষ্টটা বুকে চাপা দিয়ে হেসে তাদের সামনে দিয়ে চলে আসছি। আমি না হয় তানহার পাশে ছিলাম না, কিন্তু তোমরা তো ছিলে। তাহলে তুমি কেন ওই বেয়াদব ছেলের সাথে তানহাকে পাঠালে বলো? আমি এসব দেখার জন্য দেশে আসছি, আমার কষ্টটা না বাড়িয়ে দিলেও পারতে। প্রবাসে কারো ভালোবাসা না পাই, দিন শেষে রাতে শান্তি মতো নিরিবিলি ঘুমাতে পারি, প্রাণ ভরে শ্বাস নিতে পারি, এসব অশান্তি পোহাতে হয় না।
রোকেয়া বেগম মাথা নিচু করে আছেন। ছেলের কথাতেই বুঝেছে ছেলেটা গভীরভাবে কষ্ট পেয়েছে। ছেলে মানুষ কষ্টটাকে খুব সহজেই আড়াল করতে পারে। ইফাত ছেলে না হয়ে মেয়ে হলে এখনই রোকেয়া বেগমকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দিত। রোকেয়া বেগম উপলব্ধি করতে পারছে সে কত বড় ভুল করে ফেলেছে।
তোর কথায় যুক্তি আছে ইফাত। ছেলেটা আজকে আমাদের বাসায় এসে এত ভালো ব্যবহার করেছে, না চাইতেও বিশ্বাস করে ফেলেছি।
তোমরা মেয়েরা এমন কেন? কেউ একটু ভালো করে কথা বললেই গলে পানি হয়ে যাও। আজ তানহার কিছু হয়ে গেলে?
রোকেয়া বেগম চুপ করে আছেন। ইফাত কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বলে নিজের রুমে চলে আসলো।
হ্যাঁ।
তানহাকে উদ্দেশ্য করে বলল,
শোনো মেয়ে, তুমি আমার বাড়িতে আমার পরিচয় থাকো, তাই এখন থেকে কোনো কিছু করার আগে আমার থেকে অনুমতি নিয়ে করবে। যদি মনে করো আমার থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, নিজের মতো নিজের ইচ্ছে মতো চলবে তাহলে আমার বাড়ি থেকে বের হয়ে গিয়ে করবে। তুমি চাইলে আমার থেকে ডিভোর্স নিতে পারো।
একদম বাজে কথা বলবেন না। অন্যায় করেছি একটা, সেজন্য চুপ করে আছি, তার মানে এই না যে আপনি যা তা বলবেন। আমি সব চুপচাপ সহ্য করে নিব। আমি যদি মরে পচেও যাই তবু আপনাকে ছাড়বো না। এই নিন আপনার ফোন আর আপনার মালা, আপনি রাখুন। দুটি জিনিস দিয়ে এত কথা শুনতে পারবো না।
বলেই চলে গেল তানহা।
নিজে অন্যায় করেছে, আবার নিজে রাগ দেখাচ্ছে। আর কোনোদিন দেখি খালি বাসা থেকে একদম বের করে দিব।
তানহা চৈতালির রুমে আসলো। চৈতালি পড়তে বসেছিল। তানহাকে দেখে বলল,
কিছু বলবে ভাবি?
তোমার ভাই আমার উপরে রাগ করেছে, এখন আমি কি করব? আমাকে বাসা থেকে বের করে দিবে।
কেন, কি করেছো তুমি?
তানহা দুই দিনের সব ঘটনা চৈতালিকে খুলে বলল।
আমার ভাইটা কত ভালো, আমি হলে রাস্তার মধ্যেই কয়েকটা লাগিয়ে দিতাম। তোমার ভাইয়ের সাহস কম না। আম্মু এমন ভুল কি করে করলো? এখন যদি তোমার ভাই যদি বলে আমাকে তানহার সাথে বিয়ে দিয়ে দিন, আম্মু কি তাই দিয়ে দেবে? খুব রাগ হচ্ছে আম্মুর উপর। তোমার ভাই জানে না তুমি বিবাহিত, জেনেও এমন অন্যায় আবদার করে। কষে থাপ্পড় বসিয়ে দিতে পারলে না?
আমাকে কিছু বলো না চৈতালি, উনি কষ্ট পাবেন। তোমার ভাই আম্মাকে অনেক কথা শুনিয়েছে। কেন যে গেলাম, আমারই আসলে লজ্জা নেই। যে ছেলে আমাকে মারলো আমি তার সাথে চলে গেলাম।
তোমারও দোষ আছে ভাবি, এভাবে আর কখনো কোনো ছেলের সাথে আলাদা করে কথা বলতে যাবে না। আমারই খুব রাগ হচ্ছে, না জানি ভাইয়ার কেমন লাগছে। ভাইয়া নিজের কষ্ট প্রকাশ করতে পারে না, ভেতরে ভেতরে শেষ হয়ে যায়।
এখন আমি কি করবো চৈতালি?
ভালোবেসে ভাইয়ার রাগ ভাঙাবে, তুমি না ভাইয়ার বউ? সবাই ভালোবাসার কাঙ্গাল গো ভাবি মনি, বুঝছো? একটু ভালোবেসে বোঝালে ভাইয়া ঠিক বুঝবে।
ওনাকে দেখলেই আমার বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করে, কথা হারিয়ে যায়, হাত পা কেমন অবশ হয়ে আসে।
ঝগড়া করার সময় তো তোমার বুকের ভেতর ধুকপুক ধুকপুক করে না? ফুল এনার্জি নিয়ে ঝগড়া করো।
রাগ উঠলে মাথা ঠিক থাকে না, মাথায় যা আসে বলে দিই। মাথা ঠান্ডা হলে যখন উপলব্ধি করতে পারি তখন নিজেই বেশি কষ্ট পাই।
আমার কাছে না থেকে নিজের বরের কাছে যাও, দেখো গিয়ে রাগ ভাঙাতে পারো কিনা। কালকে আমার ক্লাস, পরীক্ষা আছে।
তানহা উঠে নিজের রুমে আসলো। ইফাত ফ্লোরে শুয়ে শুয়ে ভিডিও দেখছে। তানহা ধীর পায়ে এগিয়ে গিয়ে ইফাদের মাথার কাছে বসল। ইফাদের বিপরীত পাশে রাখা ফোন ও ফুলের মালা নিয়ে বলল,
আমার কিপটা জামাই দুই বছর পরে আমার জন্য দুটো নিয়ে আসে, সেটা আমি নিব না তাই কখনো হয়?
ইফাত শুনেও না শোনার ভান ধরে ফোনে মনোযোগ রাখল।
শুনুন না, একটা কথা বলবো?
ইফাত অন্যদিকে কাত হয়ে শুয়ে পড়ল। তানহা একটু এগিয়ে গিয়ে ইফাদের হাত থেকে ফোন কেড়ে নিল।
সমস্যা কি তোমার? এভাবে বিরক্ত করছো কেন?
আপনি আমার সাথে কথা বলেন না কেন? আমার কি আপনার সাথে কথা বলতে ইচ্ছে করে?